ভোট চুরি মামলায় সুপ্রিম কোর্টে ফেঁসে গেল নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী ভেবেছিল এসআইআর চালু করে গোটা দেশ জুড়ে ভোট চুরি করে বিজেপি পার্টি ভোটে জিতে যাবে, কিন্তু এবার সেই এসআইআর মামলাকে নিয়ে দেশের সবথেকে বড় আদালত সুপ্রিম কোর্ট যেই কড়া রায় ঘোষণা করলো, তাতেই নরেন্দ্র মোদী এবং বিজেপি পার্টি এখন চরম বিপদে পড়ে গেল।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর মামলায় বড় ধাক্কা কমিশনের। 12 নম্বর নথি হিসেবে আধার কার্ডকে রাখতে হবে, মান্যতা দিতে হবে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। সরাসরি চলে যাব প্রতিনিধি অর্ণবের কাছে। এসআইআর মামলায় এখন 12 নম্বর নথি হিসেবে গ্রহণ করতে হবে, মান্যতা দিতে হবে আধারকে, আধার কার্ড। অর্ণব, সুপ্রিম কোর্ট কি বলল প্রথমে জানতে চাইবো।
সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি এই বেঞ্চ আজ কিছুক্ষণ আগে নির্দেশ জারি করলো এসআইআর বা বিশেষ নিবিড় সংশোধনী ভোটার লিস্টে যেটা বিহার দিয়ে শুরু করেছে জাতীয় নির্বাচন কমিশন, সেই এসআইআর এর 11টা নথিকে তারা প্রামাণ্য নথি হিসেবে অ্যাকসেপ্ট করছিল এতদিন, সেখানে 12তম নথি হিসেবে জায়গা পেল আধার কার্ড। অর্থাৎ 11টা যে নথি তারা অ্যাকসেপ্ট করছিল, এবার সেই নথির সঙ্গে 12তম নথি হিসেবে আধার কার্ডকেও এসআইআর এ সংযুক্ত করতে নির্বাচন কমিশনকে নির্দেশ জারি করলো সুপ্রিম কোর্ট। এবং এক্ষেত্রে সুপ্রিম কোর্টে কয়েক সপ্তাহ ধরে এই মামলাটা চলছে এবং আধার কার্ড অ্যাকসেপ্ট করার ক্ষেত্রে একাধিক অন্তরায়ের কথা কমিশন বলে, এক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশন, কিন্তু সেই সমস্ত যুক্তি শেষমেশ ধোপে টিকল না এবং এক্ষেত্রে কমিশনকে এই সবুজ সংকেত,
এটা কি শুধু বিহারের ক্ষেত্রে নাকি গোটা দেশে যখন এসআইআর হবে তার ক্ষেত্রেও প্রযোজ্য?
দেখুন, নির্দিষ্ট করে বিহারের এসআইআর সংক্রান্ত মামলাতে এই নির্দেশ জারি হয়েছে, কিন্তু নির্দেশের মধ্যে আলাদা করে এটা উল্লেখ করা হয়নি বিহারের বাইরেও এটার এফেক্ট হবে কিনা।
আচ্ছা,
কিন্তু সুপ্রিম কোর্টে মূল যে ইস্যুটা ছিল আধার কার্ড মান্যতা পাবে কি পাবে না, সেই জায়গায় যখন এই আইনি প্রশ্নটার মীমাংসা আজ হয়ে গেল সুপ্রিম কোর্টে, কাজেই আমাদের রাজ্য থেকে দুটি মামলা হয়েছে এসআইআর চ্যালেঞ্জ করে, সেখানেও এই মামলা পরের সোমবার দিন আসবে, সেখানেও হয়তো এই বিষয়টি নিষ্পত্তি হয়ে যাবে।
দৃষ্টান্ত হয়ে থাকবে।
কিন্তু এক্ষেত্রে কমিশনকে সবুজ সংকেত দিয়ে বলা হয়েছে আধার কার্ডের মধ্যে যদি কোনো তার সত্যতা নিয়ে সংশয় থাকে কমিশনের, সেক্ষেত্রে সেই সত্যতা তারা যাচাই করতে পারবে, আধার কার্ডটা আদৌ অরিজিনাল না সেটা ফেক। একই সঙ্গে এটাও বলা হয়েছে,
আচ্ছা অর্ণব, ভোটার কার্ড হোক আধার কার্ড হোক, কোনো বিদেশির কাছে তো থাকতে পারে না, থাকবে তো ভারতীয় নাগরিকের কাছে। যদিও আধার কার্ডে লেখাই আছে নাগরিকত্বের পরিচয় নয়, কিন্তু আধার কার্ড নিয়ে কি সমস্যার কথা জানিয়েছিল নির্বাচন কমিশন? মানে আধার কার্ডও জালিয়াতি হয়, ভোটার কার্ডও জালিয়াতি হয়।
একেবারে ঠিক তুমি যে প্রশ্নটা করলে ঠিক এই প্রশ্নটাই করলেন খোদ প্রিজাইডিং জজ যিনি এই বেঞ্চের সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত। তিনি বললেন কপিল সিব্বলের উদ্দেশ্যে যে হাইপোথেটিক্যালি আমরা যদি এটা ধরেও নিই যে অনেক অ্যাডভোকেট তারা প্র্যাকটিস করে, কিন্তু অ্যাডভোকেট এই অ্যাডভোকেটও তো অনেক প্রশ্নটাই প্রিজাইডিং জজ সূর্যকান্ত করলেন সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বলকে যে মিস্টার সিব্বল, আপনি আইনজীবী, আপনি ওকালতি করছেন, আপনার যে ডিগ্রিটা সেই ডিগ্রিটাও তো জাল হতে পারে, হয়েওছে, এদেশে পাসপোর্ট জাল হয়, এদেশে ভোটার কার্ড জাল হয়, এদেশে আধার কার্ড জাল হয়, কাজেই জালিয়াতি রোখার জন্য তার একটা মেকানিজম রয়েছে।
আমি এই প্রসঙ্গে আসবো। ওকে, বেশ,
সেক্ষেত্রে কমিশন আধার কার্ড যদি জালিয়াতি হয় সেটা তারা ক্রস চেক করবে, তার সেটা কনক্লুসিভ কিনা, সেটা চূড়ান্ত কিনা, এই বিষয়টা তারা খতিয়ে দেখবে।
ওকে,
এবং কমিশন একটা শেষমেশ বাঁধ দেওয়ার চেষ্টা করেছিল আধার কার্ডকে না রাখার যুক্তি হিসেবে যে 96.6% বিহারের মানুষ কিন্তু আধার কার্ড ছাড়াই তারা এসআইআর এর নাম লিপিবদ্ধ করেছে। তাহলে শুধুমাত্র এই 3 বা 3.5% মানুষের বিহারের জন্য কারা এই ধরনের সওয়াল করছে, কেন তারা আধার কার্ড নিয়ে এতটা উরিড হচ্ছে?
ওকে ওকে
তাহলে আধার কার্ডের পিছনে অন্য গল্প রয়েছে।
ওকে, ধন্যবাদ অর্ণব।